আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। তো আপনারা সবাই আমাদের ভিডিওতে দেখছেন আমরা বাসাটা ছেড়ে দিয়েছি। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ইনশাল্লাহ বাসা একটা ভালো পেয়ে গেছি। তো না যাওয়ার আগে তো বলতে পারবো না যে ভালো কি মন্দ, তারপরে যতটুকু দেখে আসছি চোখের দেখা অনেকটাই ভালো মনে হইলো। কিন্তু সমস্যা একটাই হয়েছে যে বাসাটা একটু ছোট হয়ে গেছে। আর আমাদের বাসায় যতটা বড় ডাইনিং স্পেস, এত বড় তো দূরের কথা, একটু ডাইনিং নেই, মানে শুধু দুইটা রুম। তো এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কি হয়েছে। তো এই যে আপনাদের দোয়া আল্লাহর রহমতে যে বললাম বাসা পেয়ে গেছি। তো সমস্যা হয়েছে যে বাসাটা ছোট, তো তার জন্য আমাদের যে ঘরে দেখছেন এত আসবাবপত্র, এই জন্য জায়গা হবে না ওই রুমটার ভিতরে। তাই শারমিন আপু যে রুমটা নিছে ওটার ভিতরে মানে ওখানে কিছু দিব, আর কিছু কিছু জিনিসপত্র আমার মাকে দিয়ে দিব। তো এর জন্য আর কি মার বাসায় যাব। তো কি কি দিব সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো এখনও মানে আপনার আমরা কিছুই গোছগাছ করি নাই, যেগুলো নিব বাসায় মার বাসায় সেগুলো শুধু বের করছি, ঠিকঠাক করে নিতেছি। তো চলেন দেখি কি কি নিয়ে। তো এই যে আমি আর সারাফাত আর শারিফা হচ্ছে যাব, আর কেউ যাবে না। তো আমাদের হয়তো শারমিনা পরীক্ষা উঠাই দিতে পারে। তো এই যে এটার ভিতরে আছে কিছু হাঁড়ি পাতিল, তো এই যে এটার ভিতরেও কাপড় চোপড় আছে কিছু, মানে এটার ভিতরে আমাদের জিনিসও আছে। তারপরে মায়ের কিছু কাপড় চোপড় ছিল আমাদের বাসায়, ওগুলো নিয়ে যাব। মা বলছে যে এখন নিয়ে যেতে, তো ওইগুলো নিয়ে যাব। আর এই যে একটা দেখতেছেন তোষক, এটাও নিয়ে যাব।
তুমি বাসছো
তারপরে এই যে ছোট একটা ওয়ার্ড্রপ, এটা মাকে দিয়ে দিব। তো যেরকম বাসা ওভাবেই মানে ম্যানেজ করে চলতে হবে।
আমাকে
তো দেখেন শারিফা কি তোমাকে দিয়ে দেব, তুমি কি যাবে?
আমাকে
হ্যাঁ দেখেন শারিফা কি বলে দিয়ে নাচানাচি করতেছে কেন?
না না, তুমি ওই প্যাকেটে চকলেট দিয়ে ডিব্বাতে পাচ্ছ।
চকলেট কোথায় পেলা তোমরা? না চকলেট নেই তো। দেখেন কত দিকে চোখ যায়,
আহা, বিস্কুট নিতে রাখছো।
মানে যে আমাদের যে ডিব্বার ভিতরে আর কি আবি যাবি হলুদ মরিচ রাখি, ওটার মধ্যে যে চকলেট রাখছিলাম, এই দেখেন আপনাদের দেখাই। দেখি বিস্কুট আনতে যে এই যে চকলেটগুলো দেখছে, দেখেন কোনো কিছু লুকায় রাখা যায় না বাচ্চাদের থেকে। এখন এগুলো এত খাওয়ার দরকার না, দুজনে দুইটা নিয়ে বাকিটা রেখে দাও।
হুম।
এই দেখেন সবগুলো এখন নিয়ে নিছে দুই ভাই বোনে। এই নাও দুইটা নিবা আর বাকিগুলো রেখে দাও।
হে চকলেট।
তো আমাদের বাসায় কিছুদিন আগে একটা গেস্ট আসছিল, দেখছিলেন একটা আপু, সে নিয়ে আসছিল। তো ওগুলো আর কি কিছুটা খাইছে আর কিছুটা ছিল এখন এই যে। তো আমি ওইগুলো রেখা দিই। হ্যাঁ, তো এই বাসায় যেভাবে মানে ছিলাম, বড় রুম, তারপরে সব কিছু মানে অন্যরকম একটা স্পেস পাইছি। তো অন্য বাসায় গেলে এরকমটা পাওয়া যাবে না আর কি, কিন্তু মানে কিছুদিন চলতে খুব কষ্ট হবে, যেহেতু আমরা বিয়ে হয়ে আসতে পর থেকে আমি সবসময় বড় বড় রুমে পাইছি। মানে আমরা যে কয়টা বাসা ছিলাম এই বাসায় আসা সবগুলো রুমই বড় বড় ছিল আর জায়গা ছিল অনেক বেশি। তো এখন নতুন একটা বাসায় যাব, নতুন একটা জায়গা, নিজের মধ্যে মানায় নিতে অনেক কষ্ট হবে। তারপরে এখানে হচ্ছে যে মানে দুইটা রুম, আবার ডাইনিংটা ছিল কত বড় আপনারা দেখছেন। তো এখানে তো শুধু দুইটা রুম আর রান্নাঘরটাও শুধু মানে চুলাটা রেখে অল্প একটু জায়গা, একজন একটু কোনো রকম বসে কাজ করা যাবে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যে আমি তো সবসময় মানে জানেন যে এতটা গুছায় কাজ করতে পারি না, আমি নিজেই বলি, তারপরও মানে এখন থেকে চেষ্টা করতে হবে আর আমি যেন পারি সেটাও আপনারা দোয়া করবেন, যাতে অল্প একটু জায়গার মধ্যে নিজেরা গুছায় নিতে পারি। প্রথম প্রথম একটু কষ্ট হবে আর কি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওর পাশেই থাকবেন। ওই যে দেখেন <clears throat> খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এই যে আপনাদের মাঝে শেয়ার করলাম যে যাব এক জায়গায়, মার বাসায় যাব। তো তার আগে হচ্ছে আমরা এই যে দেখাই আপনাদের, এই যে কফি বানাইছি, দুজনে খাচ্ছি, আমি আর আমার ননদ। এই দেখেন ওই যে ও খাচ্ছে, ছাদের থেকে ঘুরে আসছি।
এই যে ভাবি, আপনি যে বয়ান দিছেন আপনার হাতে হয় না, আপনি পারেন না।
<laughs> আমি তো বানাই নাই কখনো,
আপনি খাইয়ে দেখছেন এটা কি পরিমাণ মজা হয়েছে?
দেখেন আমি কখনো বানাই নাই বাবা।
আপনি মনে করেন এটা এখন আপনার জন্য ফাইনাল হয়ে গেল, পার্মানেন্টলি এখন থেকে আপনি কফি বানাইবেন।
ইস দেন
সিরিয়াসলি অনেক মজা হয়েছে, আপনি নিজে খাইয়া দেখেন,
মানে চা বানায় খাই দেখে আমি জানি যে চা ভালো হয়, কিন্তু কফিটা তেমনভাবে কখনো বানাই নাই। আজকে বানাইছি নিজে ট্রাই করে, এই জন্য বলতেছে যে ভালো হয়
অনেক মজা হয়েছে সিরিয়াসলি।
সত্যি।
হুম।
তো এই যে দেখেন, তো বলার জন্য ধন্যবাদ।
নিও না, নিও না,
ইনশাল্লাহ এখন থেকে আমি বানাবো, সমস্যা নাই।
তো ময়নার এখন মানে পরিস্থিতি, ময়নার সাথে যোগাযোগ হয়
আর এই দেখেন সারাফাত এই যে জন্মদিনের সময় পেয়েছিল, এটা আগেও শেয়ার করেছে।
এটা একটু করে দাও।
দেখেন
এটা একটু করে দাও।
হয় না? না,
দিতেছি, এই যে গাড়ি নামাইছে, এর ভিতরে একটা গাড়ি মানে নামায়া ভাঙিয়া ফেলছে।
ওই যে ওই কাহিনীর পরে আর হয় না, যে বিচার টিচার দিছে, পরে যে একটা চলতেছে, তারপর থেকে আর হয় না।
এখন এই একটা গাড়ি ছিল, এখন এই যে দুই ভাই বোনে কাড়াকাড়ি করতেছে।
কি
দেখেন কি এটা কি এখন নামার লাগবো?
হ্যালো,
নষ্ট হলে করতেছে বাজি।
দেখেন কেমন করে।
হ্যালো বললাম তুমি ঘটনার পরও
আমি এটা
তো এই যে দেখেন সারাফাত কীভাবে নাচতেছে গাড়ি পাইয়া।
তোমার সাথে কথা হয়েছে,
সারাফাত বলতেছে যে আম্মু এগুলা তোমাকে আমি দিয়ে দিলাম, আর এই গাড়ি দিয়ে আমি খেলবো, যাতে গাড়িটা মানে ওরা নামাইতে দিই।
তাছাড়া যেতে আছো
দেখেন কি বুদ্ধি মাথায়।
একটা মেয়ে তোমারে সবার
এটা দিয়ে কি করবো জানো?
কি করবা,
কাছে কালার প্রমাণিত করার জন্য তোমার ভয়েস রেকর্ড
এটা দিয়ে তুমি কি করবা জানো?
কি করো বলো?
তুমি শুরু করে করলো, তারপরও তুমি ওই মেয়েটার সাথে মানে কন্টিনিউয়াসলি কথা বললা।
এটা দিয়ে তুমি চা খাইবা। কোনো নতুন মেহমান আইলে যদি তুই প্রথমবার দাও এটা দিয়ে চা দিবা। আর যদি একটু লুডুস বা কি জানো
নুডলস না তো কফি।
লুডুস বা কফি বা ইয়া নুডলস খাইলে এই চামচটা দিবা, এই চামচটা দিয়ে খাইবা, বুঝছো?
ও চামচ আকাল পড়ে গেছে দেশে, এই চামচ দিতে হইব।
নাও,
thank you. এই দেখেন এটা আমার গিফট করে দিছে, তো এটা আমার আজকে থেকে,
এটা আজ থেকে তোমার। এটা
চান্সেস খুব কম তো, আমার সাথে দেখা হওয়ার
আর আঙ্গুর এটাতে করে দিবা,
ঠিক আছে।
চান্সেস খুব কম।
আর মেহমানও দিবা, তুমি একটু খাইবা। তুমি মাহে তুমি তোমার
তো চলো এখন আমরা রেডি হয়ে যাই।
কিন্তু গাড়ির কাছে গাড়িটা দিয়ে একটু খেলতে বললাম না।
কি বলো তুমি শারিফা?
আমি খেলবো না।
আচ্ছা পরে এসে খেলো, নানুর বাসায় চলো, আমরা এখন রেডি হয়ে চলে যাবো।
তো আমার ভাবি হইলো আসছে এই যে মার্কেটে তার মেয়েকে নিয়ে আসছে হইলো ভাবির মার জন্য জুতা কিনতে। ভাইয়া এইটার ছোট সাইজটা বাইর করেন ভাইয়া এইটার। তো ভাবির মার জন্য মানে আমার মাইমার জন্য হচ্ছে জুতা কিনতে আসছে জুতার দোকানে।
তোমার না এগুলো কিনা দিচ্ছে, এই যে সেম কালার।
তোমার না কিনা দিছি এই যে, এই যে
এই যে আপা, মাপ দিয়ে ছোট সাইজের
এইটার ভাইয়া নাই, এটার ছোটটা একটু বের করেন,
আছে। এই নেন, দুইটা কালারই পাই দিয়ে দেখেন, দুইটা দেখেন কোনটা নেবেন।
দেন যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। তো ভাবির মা হচ্ছে মুরব্বী মানুষ, প্লাস হচ্ছে একটু চোখে কম দেখে, যার কারণে হইলো ভাবি হইলো চাচ্ছে এমন একজোড়া জুতা নিতে যাতে সে পইরা কমফোর্টেবল হাঁটতে পারে, তাই না?
হ্যাঁ এই জুতোটা সুন্দর, কিন্তু যে কালারটা একেবারে এই কালার।
ময়লা চায় থাকবো না, এটাই ভালো হবে ভাবি।
এটা
এটা কালোটা এটা কার পা নেবেন, আপনার না ওনার?
ওনারই ছোট সাইজের আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ছোট সাইজ, ছোট হবে না।
ভাবির পা যেমন ছোট ছোট, ভাবির মার পাও ছোট ছোট।
বাচ্চা বাচ্চা তাহলে বসায় দেন, কোলে নিয়ে এখনো ঘুরতেছেন, বসায় দেন, কোলে বসায় দেন।
হ্যাঁ ভাল লাগে মাইয়া নিয়ে ঘুরতে।
তো যখন যাইবেন যে তখন আবার
এটা ঠিক আছে।
ঠিক আছে নিতে পারেন। এই কালারটা নাই ভাই?
তুমি বসো এখানে, বসো, তোমার কেউ নিয়ে যাবে না।
ও ভাই এই কালারটা নাই, ছোট নাই?
ওইটা আরেক সাইজ বড় আছে,
হ্যাঁ।
কালোটা তো খারাপ না, কালোটা
এটা তো আবার খোলা যাবে না, এটাই নেই তাহলে। মানুষ তো ইয়ে বলে।
তো আমার ভাবি হচ্ছে যে এই তোষকটা নিয়ে যাবে তার মার বাসায়। ডয়ারটা নেবেন না?
যেতে পারবো না, অনেক কিছু হয়ে যায় একসাথে।
এত কিছু নিয়ে যাইবেন কেমনে, আবার দুইটা বাচ্চা।
রিক্সায় আমরা সিটে পাবো।
বড় একটা এসেছিল।
শিওর যাইতে পারবেন?
যাইতে পারবো তো পারবো, আল্লাহ ভরসা রাখো।
আল্লাহ ভরসা রাখো।
আল্লাহর উপর ভরসা রাখো। হ্যাঁ ঠিক আছে। এই যে ফকির নিয়ে এতক্ষণ ফিরলো ভালো জুতা, আর এখন ফিরলো কি জুতা দেখছেন?
হ্যাঁ, জুতা খুলে দিতে হয় যদি তোমার নজর অন্যদিকে তাকায় থাকে, আমি তো টিভির দিকে তাকায় থাকে, আর তো কথা বলে অন্যদিকে তাকায়। যদি হেসে দিকে আমি তো চা আনতে পারাই, হেসে দিকে যদি নিয়ে যায়
কত কথা কইতাছে। তুই কি জুতা পরছে এগুলা?
করবা কি? না
যাবো না আমি, তাহলে যাও তুমি একা। এই জুতা পরে
এখন তো জুতা পাই না, কি পাবো? মাথা পাবো না, তুমি পারবে লিগা।
এই না
চুরি হয়ে যাবো কয়টা। থাক, কালারাই পড়ো না, পড়ো।
ধর,
এটা ঘরের ভিতরে
কত টেনশন ওদের দেখছেন? আপনি কখনো চিন্তা করছেন আপনি?
চুরি হবো না জীবন হবো, ওদিক থেকে জুতা চুরি হয়ে না, ওরা এমনি কইলো।
ওইদিকে কত মানুষ।
আপনার পোলায় যে সাইলেন্ট দিল, মাইয়া সেম সাইলেন্ট দিল, বুঝলেন না? বুঝলেন না?
এখন এডি ওদিকে নিয়ে যাবো কিভাবে, এটাই তো টেনশন।
তুমি একটু
আমি একটা নেই বস্তা, আপনি একটা নেন।
আগে দিয়ে যাও, এটা
অবশ্যই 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 বাবা, অবশ্যই,
রিক্সার ভিতরে উঠে দাও।
খারাপ কথা, এটা নাও
কেন নয়?
না, কেড়ে নিতে পারবা, ধরো তো। এটা পারবা, এটা পারবা, তুই এটা ধরো, যাও।
নে এটা নে, নে এটা নে, নে।
আমার কিছু ধরতে না না না।
এটার মধ্যে কি ভাবি?
এটার মধ্যে যে পাতিল হাড়ি পাতিল।
দাঁড়াও। তো এই যে ভাবিরা হলো চলে যেতেছে, রিক্সায় উঠে গেছে অলরেডি। ওই রেডি রেডি, আপনি দি মরে। ওকে ওকে, যাও যাও, টাটা। হ্যাঁ আঙ্কেল যান।